টুনি, ও টুনি, তোলাই জামা কিনছি তো।
কি কইছে আল্লাহ জামা আনছত? কই কই সাই?
এই নে ধর টুনি তোর জামা।
উরে ভাইয়া, কি সুন্দর!
আই জানতাম তোর পছন্দ হইব টুনি, কারণ ভাইয়া তোলা সুন্দর সাইয়ে জামা অর্ডার দিছি।
ভাইয়া, ও ভাইয়া, ভাইয়া।
কি রে শিফু, কি হইছে?
আর ওকে ঈদের জামা কিনে দিয়ে।
লেডি, আমরা তো খাইতে কষ্ট হয়, আঙ্গো আবার জামা, আমরা কোন রকম ঈদ করতে এলে তো হইছে।
না, এটা মার ঈদের জামাকে কিনে দিবে। নতুন জামা। ভাইয়া, জামা গেদান লইছেন, কতন লইছেন?
এটাই জুনিয়র গ্যালারি একটা পেজের তন লইছি।
আপনি কিতেন আবার পেজের লইছেন?
আই কিলে পেজের তন লইছি তাইলে হুন আর কথা। হেতাগো পেজের তন লইছি এই কারণে, হেতারা হেতাগো পেজের লাভ্যাংশ দিই 1000 অনাথ শিশু বাচ্চা করে জামা কাপড় দিব।
ইয়া কোন ভাইয়া, হাসানি?
হ হাসা, ইয়ের লাইনে আই তোর জামা হেতাগো পেজের তন অর্ডার করছি, কারণ আর একটা অর্ডার কারণে একটা শিশু হয়ে যাইতেছে একটা ঈদের জামা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আসলে এই ভিডিওটা করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে ঢাকা ভার্সিটির কয়েকটা স্টুডেন্ট মিলে হচ্ছে এই উদ্যোগটা নিয়েছে। সেটা হচ্ছে কি আপনার, তারা শিশুগো জামা কাপড় এই ঈদে বিক্রি করবে, রমজানে বিক্রি করবে আর কি। তো সেই জামা কাপড়ের যে বেনিফিট বা যে লাভ্যাংশ হবে তা থেকে তারা 1000 অনাথ শিশুকে ঈদের জামা উপহার দিবে আর কি। তো দেখেন, আমি মনে করি যে আপনার একটা অর্ডারে যদি একটি শিশুর মুখে হাসি ফোটে তাহলে এটা অনেক কিছু ভাই। আপনি আপনার একটা জামা পেয়ে যাচ্ছেন আর পাশাপাশি পাচ্ছেন একটা অনাথ শিশুর মুখে হাসি। তাদের উদ্যোগটা সফল হোক। আর আপনারা সবাই আমার অডিয়েন্স যারা আছেন তারা অবশ্যই অর্ডার করবেন জুনিয়র গ্যালারিতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সালাম দে।
আসসালামু আলাইকুম।
তুই দেখ না, আমরা এক বেলা খাইতে কত কষ্ট হয়, আঙ্গো আবার জামা, আমরা কোন রকম ঈদ করতে এলে তো হইছে। রেডি, কান্দি কান্দি, হ্যাঁ।
ক্যামেরা দিলে নিছে।
হ্যাঁ, আদিকে। না, ইতাম না, আরে ঈদে জামাকে কিনে দে। হ্যাঁ।
না, এটা মার ঈদের জামাকে কিনে দিবে।
Ready, 1 2 3, action.
আপনি কিতে পেজের লইছেন?
আন্নে কিতে না আবার পেজের তন লইছেন? Ready, 1 2 3, action.
আপনি কিতে?
আন্নে কিতে না আবার পেজের তন লইছেন?
কিতে না আবার পেজের তন লইছেন?
Ready, 1 2 3, action.
আপনি কিতে আবার পেজের তন লইছেন?